এই গরু চোরের দল, বলাৎকার করেন না মোল্লারে মারলি না কেন? তার বিচার করলি না কেন? তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলি না কেন? তার বাড়িতে লুটপাট চালাইলি না কেন? বলাৎকারের দলের আরে, বিশেষ করে তোমরা আল্লাহকে ভয় করো। লুত জাতি ধ্বংস করেছে আমার আল্লাহ, কওমে লুত বরবাদ করে দিয়েছে। দৃষ্টান্ত কোরআনে উল্লেখ করেছে আমার আল্লাহ। আমার মনে কয় অন্যান্য উদ্দেশ্যের পিছনে বিশেষ উদ্দেশ্য হলো তোরা, কারণ তোরা ফুলাফাইন্ডে দইরা বলাৎকার কর। বিশেষ করে আল্লাহ সমস্ত সৃষ্টির জন্য হেদায়েত হিসেবে কোরআন শরীফে ঘটনা উল্লেখ করছেন ঠিক, তবে এই অভ্যাস যেহেতু তোমাদের চরিত্রে পাওয়া যায়, আবার ঢালাও ভাবে সব না। আমি এই কথা কইতে রাজি না যে ওরা সবাই এরকম, না, ঢালাও ভাবে সব না। হ্যাগোবিত্র বালা মানুষ আছে, হ্যাগোবিত্র বালা মানুষ আছে, শুধু তাদের চক্রান্ত ষড়যন্ত্রের কারণে তারা নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারতেছে না। এই জন্য কিছু মানুষ আছে তাদের ব্যাপারে নীরব থাকে, তাদের মধ্যে ভালো মানুষ আছে, কিন্তু যারা অসভ্য, যারা বেয়াদব, যারা বাচ্চাদেরকে বলাৎকার করেছে, যারা বাচ্চাদেরকে বলাৎকার করে করে হত্যা করে বাথরুমে ঝুলাইয়া রাখছে, মুর্শিদপুর দরবারে হামলা করলি, গরু চুরি করলি, এই গরু চোরের দল, বলাৎকার করেন না মোল্লারে মারলি না কেন? তার বিচার করলি না কেন? তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলি না কেন? তার বাড়িতে লুটপাট চালাইলি না কেন? বলাৎকারকারী বালা, অলি আল্লাহরা মন্দ, অলি আল্লাহরা খারাপ। মুর্শিদপুর দরবার শরীফে হামলা করলি, শাহপরান বাবার মাজার শরীফে হামলা করলো, আরো কিছু আল্লাহর অলিদের দরবারে তারা হামলা করছে। এবার শাহপরান বাবার মাজারে যে হামলা করছে, যদি জিজ্ঞেস করেন কেন করলি, কইব যে এহেন শিরিক বিদাত হয় এর লেগে করছি, কারণ হেন মাজার আছে, এর লেগে মানুষে গিয়ে হেন সেজদা দেয়, শিরিক বিদাত হয়। তো আমার প্রশ্ন হইল, হেডা নাইলে বাংলি একটা যৌক্তিক কারণ আছে, তুই যুক্তি দিছ, তোর কথা বিশ্বাসই করছি, এক মিনিটের লেগে যা, যদিও এই কথার কোনো হাকিকত নাই, কোনো সত্যতা নাই, এগুলো তাদের মিথ্যাচার, সব সময় তারা অপবাদ আর মিথ্যাচারই করে আসছে। তবু এক মিনিটের লেগে তোমার কথা মানলাম, হেন নাইলে শিরিক হয়, তো মুর্শিদপুর দরবারে তো মাজারও নাই, একটা দান বাক্স নাই, হেন সেজদা মেজদা কি, সাধারণ মানুষের একটা কবরও নাই, কেউ যেন একটু জিয়ারত করবো। একজন একটা সাধারণ মানুষের ভাই, একটা সাধারণ মানুষের কবরও নাই, বুঝছেন? একটা সাধারণ মানুষের কবর নাই যে ওই কবরটারে কেন্দ্র করে কেউ যায় একটু সালাম দিব, জিয়ারত করবো, পুরো এরিয়ার ভিতরে একটা কবর নাই। ওইখানে একটা জুমা মসজিদ ছিল, 5 ওয়াক্ত নামাজের আজান হইতো, দরবারের পীর সাহেব নিজে উপস্থিত থেকে আশেকান জাকেরান মুরিদিনদেরকে নিয়ে নামাজ পড়তেন যখন দরবারে থাকতেন। আর প্রত্যেক শুক্রবার সেখানে জুমার নামাজ হইতো। তো ভাই, আপনি এটা কেন ভাঙলেন? আপনি কি ওনার এই এত বড় সম্পত্তি দেখে লোভ সামলাইতে পারলেন না? এত গরু দেখা, মহিষ দেখা, ছাগল দেখা আপনি লোভ সামলাইতে পারলেন না? আপনি তো মিয়া হুজুর নামের কলঙ্ক, ইসলামও দাগ লাগাইয়া দিছেন আপনি। আপনারা শিরিক বিদাত উচ্ছেদকারী, ভালো কথা মানছি। তো এই যে চোর বাটপার, এই যে দিনে দুপুরে চুরি করলো, এগো বিরুদ্ধে আপনাদের আন্দোলন কই? হ্যাঁ, একেবারে ঠিক কইছ, ঠিক কিনা বলেন? ঠিক কইছে রে বাবা, ঠিক কইছে, একেবারে ঠিক কথা কইছে। কারণ হেরার হিসাব হইল তোমরা একটা দেও আমরা খাই, আমরা একটা ধরো না, আল্লাহর দোহাই। বুঝছেন না? বুঝছেন না? আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, জোরে বলেন আমিন। আমরা এই 3 দিন ব্যাপী সম্মেলন থেকে সরকার বাহাদুরের কাছেও মেসেজ দিতে চাই, এই সমস্ত অরাজকতা, অশান্তি, সামাজিক এই অবক্ষয় আপনি এড়িয়ে যাইতে পারেন না, এগুলো নিয়ন্ত্রণ করেন, অপরাধীদেরকে শাস্তির আওতায় আনেন, দেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, শান্তি শৃঙ্খলা অবশিষ্ট থাকবে। কথা বলেন ঠিক কিনা?